আমার কিচেনের ইন্টেরিয়ারটা যে তোমরা এত পছন্দ করবে আমি সত্যি ভাবিনি গো। তোমরা অনেকজন আমাকে কে ডিজাইনার আছে তার নাম্বার চাইছো, তো সবাইকে পার্সোনালি বলা তো আমার পক্ষে সম্ভব হচ্ছে না, তাই ভিডিওতে আবারও আমি বলে দিচ্ছি, আমার কিচেনের পুরো ইন্টেরিয়ার ডিজাইনটা আমি নিজে করেছি। আমার হাজব্যান্ডও ছিল, হেল্প করেছিল। তো আমরা দুজন মিলে পুরো এই কিচেনটা রেডি করেছি। আর আজকে আমার গ্যাসের মিস্ত্রি এসে গ্যাসটা রেডি করে দিয়েছে, তাই ভাবলাম সবার আগে আমার প্রিয় কর্নারটা সাজিয়ে ফেলি। আমি মনে হয় পৃথিবীতে সবথেকে বড় টি আর কফি লাভার। সকালে আর সন্ধ্যাবেলা চা কিংবা কফি না হলে আমার মনেই হয় না যে আমার দিনটা সম্পূর্ণ হয়েছে। তাই সবার প্রথমে টি আর কফি কর্নারটা সাজিয়ে ফেললাম। এই যে দেখো। আর জানো তো, আজকে আমার MBA কলেজের একটা বন্ধু এসেছিলো, মোনালিসা, ও আমাকে এত সুন্দর নেক পিসটা গিফট করে গেছে, তাই ভাবলাম পরেই ফেলি আমি।